হ্যালো, কেমন আছো সবাই? আজকে আমি পেইন্টার, মানে আজকে আমি পেন্ট করব। এবার কোন জায়গায় পেন্ট করবো সবটা তোমাদের দেখাবো। মা, রংটা নিয়ে আসো।
সবাই পেন্ট বুঝবে না, বলে রং।
হ্যাঁ, ইয়েস। তো এই যে রং কিনে নিয়ে চলে এসেছি, তো এই রং দিয়ে আজকে রং করব। কোথায় করি সবটা তোমাদের দেখাবো। চলো আগে ব্লগটা শুরু করা যাক। অন্য দিনের মতো আজকেও রাতে কাজ হচ্ছে। কি কাজ হচ্ছে? আগের দিন জানলাটা সেট করা তোমাদের দেখানো হয়েছিল। আজকে একটুখানি কারুকার্য করা হচ্ছে। জানলার মিডিলটা একটুখানি উঁচু মতন রয়েছে, হয়তো ওটাতেও আটকাতে পারে। জাস্ট ওপরে একটুখানি মাত্র গ্যাপ রয়েছে, মানে পুরোটা ভেজে ভেজাচ্ছে না, একটু মাত্র গ্যাপ রয়েছে। কি বলে বাবা? রেঁদা, রেঁদা বলে বা যাই না, এটা আসল মানে ভালো নামটা কি। তো এটা ঘষলো, ঘষে টষে ধার দিল, মানে যে ফলাটা হয় ফলাটায় ধার দিল, দিয়ে এখন এই যে ঘষছে তোমরা দেখতে পাচ্ছ। তো এটা হয়ে গেলে দেখা যাক জানলাটা কতটা ঠিকঠাকভাবে ভেজাচ্ছে। আর ওই ওপরে যে ছিটকানিটা রয়েছে, এই ছিটকানিটা তুলতে হবে। এখন ছিটকানিটা লাগানো হবে। দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর একটা ছোট্ট মতন কাঠের টুকরো মারা হচ্ছে, অসুবিধা হয়েছিল বলে এই কাঠের টুকরোটা মেরে দিলে আর কোনো অসুবিধা হবে না। ছিটকানিটা তৈরি করেছে দেখো, আগের দিন যে ছিটকানিটার মানে এই লকটা, এটা লক বলবো নাকি বাবা, মানে এর মধ্যে যেটা ঢুকবে এটা আলাদা জিনিস। হ্যাঁ, এটা হচ্ছে বাবার সাইকেলের মানে জিনিস থেকে এটা দিয়েছে, বানিয়েছে এটা। তো এটা মানে ওটা ভেঙে গেছিলো, একদম পাতলা মতন হয়ে গেছিলো, সেজন্য ওটা লাগতো না, সেই জন্য এইটা বাবা আবার তৈরি করলো এরকম। এর মধ্যে সুন্দর করে ছিটকানিটা ঢুকে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের কারুকার্য, এই হচ্ছে আমাদের আর্ট। আমাদের ছিটকানি হয়ে গেছে রেডি। তো কি সুন্দর এখানে ছিটকানিটা আটকে যাচ্ছে, এবার কোনো অসুবিধা হচ্ছে না। জানলার পাল্লাটা একটু উঁচু আছে, কিন্তু কোনো জলও আসবে না, কিছুই না, একদম দারুণ হয়ে গেল দেখো ছিটকানিটা। এবার এই আইডিয়াটা আমাদের মাথাতে আসছিল না যে কি আমরা করব, তারপর আমি কিছু আইডিয়া দিলাম, তারপর বাবা কিছু আইডিয়া দিল, দিয়ে এই কাজটা হলো। এবার কমপ্লিট হলো জানলাটা। এতদিন ধরে খুটুর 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 করছি আমরা, অনেক কাজ করছি জানলাটাকে নিয়ে। রং কিনে নিয়ে চলে এসেছি উডেন কালার। এর আগেও এরকম রং করেছি, এটা হয়তো একটু ডিপ হতে পারে বা জানি না কেমন, মোটামুটি তো দেখালো বেশ ভালোই লাগছিল। তো এই জায়গাটা রং করব, তার কারণ হচ্ছে এইখানে আমি মাছ ছাড়তে পারছি না, জলে ফিল্টার ফিল্টারটা এখনও সেট করতে পারছি না, নয়তো জলটা সাইকেলিং হচ্ছে না, সবটা কাজ পেন্ডিং হয়ে রয়েছে। তো সেই জন্য এই জায়গাটা যে রং করব, আর এই থাকটাকেও বার করব, এই থাকটাও রং করে দেব, কারণ এই থাকটাও রং করে দেওয়াটা উচিত, নয়তো এর মধ্যে ঘুন পোকা ধরে, ছোট ছোট ফুটো ফুটো করে একটা পোকা আছে যেটা কাঠগুলো খেয়ে নেয়, তো নষ্ট করে দেবে। আর রং না করলে ভালোও লাগবে না। আপাতত আর একটা রং রয়েছে দেখো, ছোট কৌটো, মানে দুটো কৌটো রং রয়েছে। এটা হচ্ছে এই কালারটা হচ্ছে ওই যে জানলায় যে রং করেছি ওই কালার। এবার এটা হচ্ছে মানে কি একটা কোম্পানি, এসব ভালো কোম্পানি না। তো যাই হোক, এই ছোট একটা কৌটো আছে, তো এই কৌটোটা দিয়ে মনে হচ্ছে এই জায়গাটার রংটা পুরোটা হয়ে যাবে। তো শুধু এই কৌটোটা দিয়ে এই জায়গাটার রংটা করে দেবো, মানে এই থাকটার, আর বড় কৌটোটা দিয়ে এইখানকার রংটা শুরু করব। তো এই কৌটোটা এখন রেখে দিচ্ছি, পরে ওটা খুলে রং করব। আপাতত বড় কৌটোটা খুলে এইখানটা রং করার চেষ্টাটা করি। রং করতে এক দু মিনিট আধা ঘন্টা সময় না, অনেক সময় লাগবে, দু তিন ঘন্টা লাগবে রং করতে। আর দু তিন ঘন্টা একটানা রং করতে পারবো না, তো আমাকে সময় দিয়ে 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 রং করতে হবে। ধরো এখন একটু করলাম, জল চলে যাবে, স্নান সারবো, স্নান সেরে একটু রং করলাম, আবার খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে রং করলাম। তো বুঝতে পারছো প্রায় সন্ধে অবধি মনে হয় রংটা চলবে। রং খোলা কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো কালারটা তোমাদের দেখাই, গোল্ডেন ব্রাউন কালার। তো এই হচ্ছে কালার, ওই কালারটার মতনই, কিন্তু যেহেতু এটা ভালো কোম্পানির সেজন্য কালারটা একটু মতন আলাদা হবে। তো মা তাকাও এদিকে। তো মা ওখানে চাল হচ্ছে এই কালারটা, ঠিক আছে না ভালো কালারটা?
হুম, এটাই বলেছিল।
তো এই কালারটা দিয়ে চলো রং শুরু করি। আর একটা জিনিস তোমাদের বলতে চাই, এই রং করার সময় বা ঘরের বিভিন্ন কাজ করার সময় আমরা দেখি যে বাতিল পুরনো ছেঁড়া গোড়া জামা কি আছে সেগুলো পরার জন্য। এই জামাটা, এই গেঞ্জিটা আগে ভালো ছিল, ঘরের কাজ করে সিমেন্ট লেগে পুরো নষ্ট হয়ে গেছে, তো এটা ফেলে দেবো, কিন্তু এখনও ফেলা হয়নি। আমি মাকে বলে রেখেছি যে সব গেঞ্জি ফেলবেন না, যতদিন বাড়ির কাজগুলো হচ্ছে পরে পরে কাজ করতে পারবো, তখন সব গেঞ্জি তো নোংরা করে লাভ নেই। তো পুরো সিমেন্ট ফিমেন্ট লেগে রয়েছে, এখন অল্প অল্প গেঞ্জিতে নোংরা হয়ে রয়েছে, তো এটা দিয়ে রংটা করি, কারণ রং ছিটকে লাগলেই আবার ব্যাস ওই গেঞ্জিটাও যাবে। কিছুটা রং হয়েছে, তো এইবার তোমাদেরকে একটু দেখাই যে কেমন লাগছে। মা দেখো তো কেমন লাগছে এবার,
হ্যাঁ, হুম, ভালো হয়েছে।
ভালো লাগছে? তো তোমরা এরমভাবে অতটা হয়তো বুঝতে পারছো না, তো এইবার এখান থেকে দেখো কেমন লাগছে।
এইটার কথাই বলেছিলাম, এই রংটার কথাই বলেছিলাম।
তো বিফোর অ্যান্ড আফটার এফেক্টটা তোমরা এখনও বুঝতে পারছো, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখো এইবার আশা করি ভালো লাগছে। তো রং হয়েই এসছে, মানে ভেতরটা তো হয়েই গেছে, একটু ফিনিশিং করছি যেখানে যেখানে মানে রং পড়েনি, আর তার মধ্যে মেন বাঁশের এই সাইডগুলোতে পড়ছে, এবার মেন এই সাইডগুলোতে, এই সাইডগুলোতে আবার পড়ছে না এক একটা জায়গায়, তো সেইগুলো সেইগুলো দেখে দেখে বাবা এটা কাঁচ আছে খেয়াল নেই, চাপ দিচ্ছে।
ও থাক, অসুবিধা নেই।
বাবা চলে এসেছে দোকান থেকে, বাবাকে জিজ্ঞেস করছি যে রংটা কেমন হচ্ছে। বাবা বলছে একদম ভালো হচ্ছে না। আমার অ্যাকোয়ারিয়ামের জিনিস তো বলবে একদম ভালো হচ্ছে না, বা অন্য যে কোনো কাজ আমি করবো বলবো না না ভালো হচ্ছে না। আর এদিকে বাবা যদি কাজ করে বলতে হবে যে হ্যাঁ খুব ভালো হচ্ছে। এগুলো অন্যায় না বলো? একটা ঘরে বাবা শুয়ে পড়েছে, একটা ঘরে মা শুয়ে পড়েছে, আমি শোবো কোথায়? আর আমার এখন শুলেও হবে না, বলে শুলে হবে না, আমি ভাবছি একবার শোবো, একবার ভাবছি শোবো না, মানে ঘুমাবো না। আর আরেকটা কাজ আমি করে রেখেছি, খেয়ে দিয়ে উঠে তোমাদেরকে দেখাচ্ছি, খাওয়া দাওয়ার আগের একটা কাজ হয়ে গেছে। এই থাকটাকে দেখো আবার খুলেছি, খুলে পুরো রং করে দিয়েছি, দিয়ে এখানটা রেখে দিয়েছি, কারণ রংটাকে একদম আবার এঁটে রেখে দিলাম। এবার আবার রং করবো কিনা সেটা ভাবছি। এইবার আরেকটা কোন জায়গায় রং করব সেটা হচ্ছে আসল কথা। এবার এখন করি কি পরে করি সেটা আলাদা ব্যাপার, কিন্তু কোথায় করব? করবো হচ্ছে এই জানলাটাতে। তো ভেবেছিলাম প্রথমে এই জানলায় করব না, কিন্তু রং অনেকটাই বেঁচেছে। আর দেখো এই কৌটোর এক কৌটো রং কিন্তু এখনও রয়েছে, এটা দুশো গ্রাম। এবার মেন ব্যাপার হচ্ছে এই যে কালো হয়ে রয়েছে, যেটা হচ্ছে আলকাতরা, যেটা তোমাদের আগে বলেছি, আলকাতরার মধ্যে রং করলে কি কালচে হয়ে যায়, রংগুলো ঠিকঠাক ফুটতে চায় না। তো সেই জন্য আজকে এক কোট রং মারবো ভাবছি, এই দুশো রংটা দিয়ে যতটা হয় পুরোটা মেরে দেবো, তারপরে আবার ওই রংটা মারবো, ওই রংটা অনেকটাই রয়েছে। আমি পাঁচশো গ্রাম রং কিনে নিয়ে এসেছিলাম। এবার ভেবেছিলাম যে ওপরের ওই সেটটায় রং করতে মনে হয় পুরোটাই লেগে যাবে বা কম পড়তে পারে, বা খুব জোর হলে ওটায় রং করবো, আর ওই থাকটা এটা আছে ওটা রং করলে রং শেষ হয়ে যাবে। কিন্তু এখনও অনেকটা রং আছে, প্রায় হাফের কাছাকাছি রং আছে। এবার ওই হাফ দিয়ে পুরো জানলাটা মারা হয়ে যাবে একবার, কিন্তু আমি জানলাটা ওই রংটা প্রথমে মারবো না, কারণ যেহেতু এটা অন্য কোম্পানির রং, সেই জন্য আগে হচ্ছে ওই এই রংটা পুরোটা জায়গায় মেরে নেবো, তারপর রংটা ভালো ফুটবে না, ওই রংটা পরে মারবো যাতে গ্লেজটা আসে। তো কেমন হবে আইডিয়াটা? এখনই ভাবছি রংটা শুরু করে দিই। দেখতে পাচ্ছ প্লাস্টিক দিয়ে এখানে ঢাকা দিয়ে দিয়েছি যাতে রঙের ছিটে না পড়ে। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে হ্যান্ড গ্লাভস পরেছি, হাতে ভর্তি রং হয়ে যায়। ঘরটাকে অনেকদিন খাটাখাটনি করে নিজেরাই সুন্দর করে তুললাম। এইবারে এক একটা করে জিনিস মনে হচ্ছে এটাও একটুখানি সুন্দর করি। ভেবেছিলাম জানলায় আলকাতরা মেরে দেবো, কালো রঙও ভালো লাগবে, কিন্তু আবার ভাবলাম না আলকাতরা মারবো, কালো রঙটা কেমন বাজে লাগবে, তার থেকে যদি এরকম একটা ব্রাউন রঙ করি তো বেশ ভালো লাগবে। তো সেই জন্য এটা করছি না। তো ভেবেছিলাম যে আলকাতরা এনে দরজায় মারবো, এটাতেও মেরে দেবো, না না দরকার নেই। দেখো এক কোট মারার পরে এরকম রং হয়েছে, এর উপরে আবার একবার রং মারতে হবে, তাহলে সুন্দর হয়ে যাবে। আপাতত এরকম থাকুক, একদিন পরে হয়তো মারতে হবে রংটা। গরমের জন্য খালি গায়ে রয়েছে, কিছু মনে করো না। তো রং আমার প্রায় কমপ্লিট, বাইরের দিকটা তো কমপ্লিট হয়ে গেছেই, আর ভেতরের দিকটাও এইটুকুনি মাত্র বাকি আছে। বাইরের দিকটা ঠিক আছে, পরে খুলে তোমাদের দেখাবো।
খোলার দরকার নেই এখন, পরে।
রং কমপ্লিট হয়ে গেছে। এবার একটা জিনিস তোমাদের বলতে চাই, যদি বাড়িতে কোনো সময় রং করো, ঠিক আছে, রং করো করে কিভাবে সেটা তো আমি বলবো না, কিন্তু ভালো রং কিনবে, মানে কোম্পানির ভালো রং কিনবে। আমি আগের কি গুড লাক নাকি একটা দোকান থেকে নিয়ে এসেছিলাম, বাইরের দিকটা করছি তখন রং হচ্ছেই না যেন, তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আর এখানে ওই ভালো রংটা আবার এই কৌটোর মধ্যে ঢেলে নিয়ে আসলাম, কি তাড়াতাড়ি রং হয়ে যাচ্ছে আর কত কমের মধ্যে রং হয়ে যাচ্ছে, মানে কি সুন্দর স্মুথ ভাবে রং হচ্ছে, কালারটাও মানে ফাটছে না, মানে আলকাতরার মধ্যে অন্য রং দিচ্ছি নষ্ট হয়ে যাচ্ছে, আর এটা নষ্ট হচ্ছে না। তো ভালো রং একটুখানি বেশি পয়সা দিয়ে ভালো রং নিয়ে আসাই ভালো। এই হলো জানলার এক কোট মারা, অনেকটা কালারটা মানে ফেড ফেড মতন মনে হচ্ছে, কিন্তু এর উপর আর এক কোট মারলে আর এরকম হবে না। এক কোট তো মেরেছি, তো এটা দাঁড়াও খুলি, এখনও চ্যাটচ্যাটে রয়েছে, এটা পরের দিন কিন্তু আমি ভিডিওটা করছি। যাই হোক, এই ব্লগেই তোমরা দেখতে পাচ্ছ। আগের দিন ধরতে পারিনি, আবার হাতে রং লেগে যাবে বলে ধরিনি, এরকমই ছিল, তোমাদের বৃষ্টি চলে এসেছিলো বলে হয়নি। তো যাই হোক, এই দিকটাও দেখো ঠিকঠাকভাবে এখনও রং হয়নি, এর ওপর দিয়ে এক কোট যদি রং মেরে নিই একদম পারফেক্ট হয়ে যাবে। তো এটা নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। এই ব্লগটাতে সবাইকে টাটা বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার।